আসসালামু আলাইকুম everyone, this is Faharia Akter and আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন অ্যাপ যার নাম হচ্ছে ফ্যাট WhatsApp tuition manager. তো এই অ্যাপটা আপনাদের কি কি কাজে লাগবে সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। দেখুন, এই অ্যাপটি মূলত WhatsApp tuition manager, হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যারা মেসেজিং করছেন, টিচার্স যারা আছেন বা যারা টিচিং প্রফেশনে আছেন তারা এটা ইউজ করতে পারবেন। কি ক্ষেত্রে এটা কাজে লাগবে সেটি হচ্ছে, দেখুন এখানে আপনারা স্টুডেন্ট লিস্ট, এই স্টুডেন্ট লিস্টে আপনারা আপনাদের স্টুডেন্ট অ্যাড করতে পারবেন। তারপর এখানে দেখেন অ্যাড স্টুডেন্টে গেলে আপনারা স্টুডেন্ট অ্যাড করতে পারবেন। যেমন এখানে আমি লিখে দিলাম অ্যাড স্টুডেন্ট। আচ্ছা, এখানে অ্যাড করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইস বিকাশ, নগদ এই দুইটাই আছে। আমরা ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথডও অ্যাড করব, আমরা তো আমি বিকাশ দিয়ে দিচ্ছি, দিয়ে অ্যাড স্টুডেন্ট দিয়ে দিলাম। দেখুন এখানে আপনার স্টুডেন্ট নাম্বার ওয়ান দেখাচ্ছে। তারপরে আছে হচ্ছে এক্সপেক্টেড ইনকাম, মানে পার স্টুডেন্ট আপনি কত এক্সপেক্ট করছেন সেটা কিন্তু আমরা ওই লিস্টে অ্যাড করে দিয়েছি। তারপর ইনকাম চার্ট, আপনার এখানে যখন অ্যাপ্রুভ করে দিবেন, কে যখন আপনাকে পে করবে তখন যখন আপনি অ্যাপ্রুভ করবেন তখন এখানে দেখাবে, এটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। তারপরে হচ্ছে দেখুন আমি আরেকটা জিনিস এখানে আছে, এটা হচ্ছে স্টুডেন্ট পোর্টাল লিঙ্ক। এটা স্পেশালি স্টুডেন্টদের জন্য, এটা কাজ আমি আপনাদের পরে দেখাবো। এখানে মান্থ দেওয়া আছে, এখানে চাইলে আপনারা যা যা অ্যাড করছেন বা যা লিস্ট হবে আপনাদের এভরি মান্থে সেটা আপনারা আপনারা সিএসভিতে এক্সপোর্ট করে ফেলতে পারবেন আপনাদের রেকর্ডটা রাখার জন্য। তো দেখুন এখানে স্টুডেন্ট লিস্ট আমরা একজন স্টুডেন্ট অ্যাড করেছি, এই জন্য ওয়ান স্টুডেন্ট, এখনো পেইড হয়নি এই জন্য জিরো, আনপেইড আছে ওয়ান। তো যেহেতু একজন স্টুডেন্টই অ্যাড করেছি তাই ওয়ান দেখাচ্ছে। তো আমাদের মেইন প্রবলেম হচ্ছে আমরা যারা টিচিং প্রফেশনে আছি তাদের স্টুডেন্টদেরকে বারবার এটা বলতে হয় যে পেমেন্টটা করে দাও বা পেমেন্টটা সঠিক সময়ে যেন করে, কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু পেমেন্টটা আমরা সঠিক সময়ে পাই না বা পাওয়া হয়ে ওঠে না। এটা হচ্ছে টিচার্সদের জন্য একটা মেইন হ্যাসেল। তো এই পেমেন্টটার বিষয়ে যদি আপনি তাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে মাসের শেষে একটা রিমাইন্ডার দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক সহজ হয়ে যায়। আপনার উইকলি টোয়েন্টি আওয়ার্স মতো সময় আপনার বেঁচে যাবে যদি আপনারা এই অ্যাপটা ইউজ করেন। আপনার এখানে মুখে এত বলতে হচ্ছে না, মুখে হয়তো একবার বলতে পারবেন, বারবার হয়তো বলা পসিবল হবে না, সেক্ষেত্রে আপনি রিমাইন্ডার দিয়ে দিতে পারেন। দেখুন আমরা যে একজন স্টুডেন্ট অ্যাড করেছিলাম সেটার রিমাইন্ডারের অপশন এখানে আছে। দেখুন সেন্ড রিমাইন্ডার করলে কি আসে, দেখুন, সেন্ড রিমাইন্ডার করলে আপনি স্টুডেন্টের যে নাম দিয়েছেন সেটা এখানে আসবে, কত কোন মাসের জন্য ফিটা পে করতে হবে, যেমন সেপ্টেম্বরে টিউশন ফি ধরেন দিতে হবে, সেখানে সেপ্টেম্বর, এবং কত টাকা দিতে হবে এক হাজার, সেটাও দেওয়া আছে। Please pay to bKash number, আপনি যে আপনার বিকাশ নাম্বারটা দিবেন সেটা এখানে থাকবে, যে thank you. এই রিমাইন্ডার যদি আপনি বারবার অ্যাটলিস্ট তিনবার end of the month or first week of the মান্থে যদি দিতে দিয়ে থাকেন দুই থেকে তিনবার, তাহলে কিন্তু আপনার স্টুডেন্ট একাই এই পেমেন্টের কাজটা মনে না থাকলেও তারা তত সময় পেমেন্টটা করে দিতে পারবে। এটা গেল। আমি যদি এটাকে মার্ক অ্যাজ রিড পেইড করে দিই তাহলে দেখুন কি হয়। যদি আপনাকে পেমেন্ট করে দেয় আপনার এখানে নোটিফিকেশন আসবে, এটা জানার কথা, তখন আপনি মার্ক অ্যাজ পেইড করে দিবেন। দিলে দেখুন এখানে thank you, স্টুডেন্টের নাম, পেমেন্ট রিসিপ্ট ফর কোন মান্থের জন্য আপনি পেমেন্টটা রিসিভ করেছেন সেটা এবং কত টাকা রিসিভ করেছেন সেটা, পেমেন্টের জন্য একটা ইউনিক আইডি জেনারেট হয়ে যাবে এখানে অটোমেটিক্যালি এবং পে স্লিপও জেনারেট হয়ে যাবে। তো এটা আপনার স্টুডেন্টকে এটা কনফার্মেশন দিয়ে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, দেখুন আমাদের কালেক্টেড this month মানে সেপ্টেম্বর কত টাকা কালেক্ট হয়েছে সেটা কিন্তু এখানে উঠে আসছে। এরপর আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম যে স্টুডেন্ট পোর্টাল লিঙ্কের কাজটা কি। সো স্টুডেন্ট পোর্টাল লিঙ্কের কাজ এখন শুরু হবে। আপনি চাইলে, আচ্ছা তার আগে একটা জিনিস দেখিয়ে দিই। দেখুন আপনি পেইড করে পেইড মার্ক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ভিউ পে স্লিপ নামে একটা অপশন আছে, এখানে আপনি এই পে স্লিপের স্ক্রিনশট আপনার স্টুডেন্টকে দিয়ে দিতে পারেন যদি চান। আদারওয়াইজ আপনি আপনার এই স্টুডেন্ট পোর্টাল লিঙ্কটা আপনার স্টুডেন্টদেরকে প্রোভাইড করে দিবেন। একবার প্রোভাইড করে দিলেই হবে। আপনার এভরি মান্থে যদি পে করে থাকে তাহলে এটা অটোমেটিকলি এখানে আসবে। এখানে আপনার স্টুডেন্টের নাম্বারটা দিতে হবে। দেখা যাক স্টুডেন্টের নাম্বারটা কি দিয়েছিলাম। আচ্ছা, স্টুডেন্টের নাম্বারটা দিতে হবে এখানে। আচ্ছা আমি আরেকটা স্টুডেন্ট অ্যাড করে দেখাচ্ছি। Student class batch zero one, WhatsApp number zero one four.
এটা আমরা মার্ক করে দিই, মার্ক অ্যাজ পেইড। হ্যাঁ, এখন আমরা স্টুডেন্ট পোর্টাল ওপেন করে নিচ্ছি। এখন স্টুডেন্ট যে আছে সে এই পোর্টালটা শুধু সে ইউজ করতে পারবে যদি আপনি তাকে এই লিঙ্কটা শেয়ার করে দেন। প্রতি মাসে এক একবার আপনি এই লিঙ্কটা শেয়ার করলে প্রতি মাসে সে একাই পেমেন্ট করার পরে একাই এই লিঙ্ক থেকে চেক করতে পারবে। আপনার প্রতি মাসে এটা শেয়ার করার কোনো দরকার নেই। তাহলে আপনার স্টুডেন্ট যদি চেক করতে চায় যে তার পেমেন্ট স্ট্যাটাসটা কি কনফার্ম হয়েছে কিনা, তাহলে সে তার নাম্বারটা এখানে দিবে। এখন আমি এখানে নাম্বার দিয়েছিলাম জিরো ওয়ান ফোর সেপ্টেম্বর মান্থের জন্য, নাম ছিল ইয়াস। দেখুন পেমেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে। কোন মেথডে দিয়েছে সেটা আসছে, কোন ডেটে দিয়েছে সেটা আসছে, পেমেন্ট একটা ইউনিক আইডি আসছে এবং কত দিয়েছিল এটাও আসছে এখানে। আর সে চাই, যদি আপনার স্টুডেন্ট চায় সে তাহলে ডাউনলোড করে নিতে পারবে তার পেমেন্ট স্লিপটা। সেটা কিভাবে? দেখুন এখানে ডাউনলোড your pay slip আসছে, ডাউনলোড করে নিলাম। দেখুন নোটপ্যাডে এটা ওপেন হয়ে যায়। Payment confirmed, student, month, amount, payment slip, date paid, payment method, payment number. Okay, তো yup, this is FHAT WhatsApp tuition manager. এছাড়া আপনি এন্ড অফ the month আপনার ইনকাম চার্টটা দেখতে পারবেন। আপনার এখানে একটা ইয়ারলি এক্সপেক্টেড দেওয়া আছে, এটা ব্যাপার না, আপনি যা কালেক্ট করেছেন সেটা অনুযায়ী দেখতে পারবেন। আপনি আপনার প্রতি মাসে যদি এক হাজার টাকা করে হয় সেই অনুযায়ী এখানে একটা এক্সপেকটেশন দেওয়া আছে। এনিওয়েজ, সো দেখুন ইয়ারলি কালেক্টেড, কারণ আমরা তো শুধু এই টাকায় কালেকশন করেছি, তো মার্ক করেছি, তো এখানে এটাই দেখাচ্ছে। সো এটাই। সো আশা করি এটা আমাদের টিচারদের জন্য অনেক হেল্পফুল একটা অ্যাপ হবে। এটা একটা ওয়েব অ্যাপ। সো আপনি চাইলে আপনার যদি কখনো কোনো সব স্টুডেন্ট তো প্রতি মাসে ক্লাস নাও করতে পারে, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারবেন। ইয়েস, রিমুভ স্টুডেন্ট, এটাও রিমুভ করে দিতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের ফ্যাট WhatsApp tuition manager. মূলত টিচার টিচার্সদের বা টিচিং প্রফেশনে যারা আছে তাদের হ্যাসল কমানোর জন্যই আমি আমরা আমি এবং আমার টিম এই ওয়েব অ্যাপটি বানিয়েছি। আপনারা চাইলে যে কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখুন এখানে কন্ট্যাক্ট অপশন দেওয়া আছে, ইমেল করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন।
এবং আশা করি আপনাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ আমাদের টিচারদের সময় অনেক মূল্যবান। সময়টা সঠিকভাবে যাতে যদি আমরা বাঁচাতে পারি তাহলে ওই সময়টা আমরা অন্য কাজেও বা অন্য কোনো ব্যাচে ইউজ করতে পারবো, সেক্ষেত্রে আমাদের আয়ও বাড়বে। তো আজকে এই পর্যন্তই। আপনারা যদি কেউ এই হোয়াটসঅ্যাপ টিউশন ম্যানেজারটা নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইমেল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমার এখানে ইউটিউব চ্যানেলে ইমেল দেওয়া থাকবে, সেখান থেকে ইমেলও করতে পারেন। সরাসরি আমাকে ইমেল করলেই হবে। So yeah, that's it for now. Thank you.